আরবের নেতা, আরবের সরদার। ওয়া আনা সাইয়্যিদু বুলদে আদম, আমি রাসূলুল্লাহ তামাম বনি আদমের সরদার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আর দিল খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্তের শানে তার দোস্তকে জানাই দিলেন, দোস্ত ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রাহমাতাল, আল্লাহু আকবার,
রে আমার হাবিব, আমি তামাম জগতের রব, আর আপনি আমার দোস্ত, আপনি তামাম জগতের জন্য রহমত।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে কোন সুবহানাল্লাহ। নবীর মুহাব্বত আমাদের অন্তরে আছে কি নাই?
আছে।
যেমন মুহাব্বত তেমন মুহাব্বতটা উজাড় করে দিয়া নবীর প্রেমে জবান ছেড়ে বলি ইয়া রাসূলুল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতুল লিল আলামিন নবী লাখো। যার উপরে নাজিল হলো পবিত্র কালাম, রহমাতুল লিল আলামিন নবী লাখো সালাম, রহমাতুল লিল আলামিন নবী লাখো সালাম। দিল খুলে বলুন মারহাবা, আর জোরে কোন মারহাবা। নবীর প্রেমে আবার বলি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, হাবিব, আমি আসমানের রব, আপনি আসমানের জন্য রহমত। আমি জমিনের রব, আপনি জমিনের জন্য রহমত। আমি জিনের রব, আপনি জিনের জন্য রহমত। আমি ইনসানের রব, আপনি ইনসানের জন্য রহমত। আমি তামাম জগৎ সংসারের রব, আর আপনি আমার দোস্ত, আপনি তামাম জগতের জন্য রহমত।
আল্লাহ,
একটু দিল খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ,
কবি বলেন, এ জগৎবাসী শোনো, যাহা তক হে রুবুবিয়ত খুদা কি, ওহা তক হে নবুয়ত মুস্তাফা কি।
সুবহানাল্লাহ।
সব জায়গায় আমার মালিকের রুবুবিয়তের পাওয়ার চলে না চলে না? বলেন বলেন, চলে কি চলে না?
চলে।
সর্বত্র মালিকের রুবুবিয়তের পাওয়ার যেমন আছে, তামাম জগৎ সংসারে সব জায়গায় আমার নবীর নবুয়তের পাওয়ার বিদ্যমান। আওয়াজ করে বলে আল্লাহু আকবার।
আকবার। আল্লাহু
সেই নবীকে পাইয়া আমরা বেজার?
না।
কথা কন না, সেই নবীকে পাইয়া আমরা বেজার?
না, খুশি।
এই খুশিটা কি আরবিতে কয় কি?
ঈদ।
কথা কয় না, সেই খুশিটাকে আরবিতে কয় কি?
ঈদ।
খুশিটা মানি মাগার ঈদ মানি না, এইখানে একটু সমস্যা।
ঠিক।
ওই গুলিস্তানে এক রিক্সাওয়ালার কাছে এক লোক গিয়ে বলছে, ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবেন? কয় না স্যার চিনি না। আর একজন এসে বলতেছে, ভাই ঢাকা ইউনিভার্সিটি যাবেন? কাহা চিনি, চলেন।
চলে।
উনি মাগার বিশ্ববিদ্যালয় চেনে, কি চেনে না? ইউনিভার্সিটি চেনে কিন্তু বিশ্ববিদ্যালয় চেনে না।
আল্লাহ
আমার বাড়ির পাশে এক চাচা আমাকে একদিন বললেন, বাবা তুমি কোন ক্লাসে পড়ো, তুমি কিসে পড়ো?
আল্লাহ
আমি চিন্তা করলাম চাচা তো সহজ সরল মানুষ, গ্রামের মানুষ, অত শিক্ষিত মানুষটা তো বাংলায় বলি। আমি বললাম যে বাবা আমি তো দাখিল নবম শ্রেণীতে পড়ি। তুমি আমাকে আমার কথা আবার রিপ্লাই দিলেন, একটু বাংলায় কও।
আল্লাহ।
কিসে কও?
বাংলায়।
আমি বলছি কি ভার্সিতে?
না, বাংলায়।
আমি বললাম আমি দাখিল নবম শ্রেণীতে পড়ি। উনি বললেন বাবা একটু বাংলায় কও।
আল্লাহ।
আমি বুঝতে পেরেছি চাচায় বর্তমান বিশ্বে তো যদিও ভাষা আন্দোলন হয়েছে, সেদিন ছিল 8ই ফাল্গুন, বাংলায় 8ই ফাল্গুন, কিন্তু পালন হয় 21শে ফেব্রুয়ারি।
ঠিক ঠিক।
কথা কনা রে, সেই দিনটা ছিল বাংলায় 8ই ফাল্গুন, কিন্তু পালন হয় কিসে?
আটই ফাল্গুন একুশে।
21শে ফেব্রুয়ারি। তার কারণ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজিটাকে প্রাধান্য দেওয়া হয়। কথা কন না কেন?
ঠিক।
তো আমার এই বাবা তো আমার এই চাচা তো আমার এই সোনার বাংলারই মানুষ, তো বাবাকে একটু বুঝাই বলে আমি বললাম ক্লাস 9-এ পড়ি। বলে হ্যাঁ এবার ঠিক আছে।
ঠিক আছে।
ভাইয়েরা আমার, কতেক ভাইয়ের ঈদের আনন্দ, মিলাদুন নবীর আনন্দ করা বোঝে, বলে আনন্দ ঠিক আছে, খালি ঈদ বলা যাবে না। নবীর আগমনে আমরাও খুশি, খালি ঈদ মানি না। বেটা ঈদটার অর্থই খুশিটার আরবিতেই তো বলে কি?
ঈদ।
তোমার শিক্ষা ওই সদরঘাটের ওই গুলিস্তানের রিক্সাওয়ালার চাইতে তো খুব একটা বেশি মনে হচ্ছে না।
ঠিক।
আওয়াজ করে বলা ঠিক না বেঠে?
ঠিক।
তুমিও বলো নবীর ঈদ, মিলাদুন নবীকে আমরাও তো আনন্দিত, আমরাও তো খুশি। আরে ভাই সেইটাকেই বলে আরবিতে কি?
ঈদ।
আজকে আমার অনেক এলেম, আমি বুঝছি না যে এটা ঈদ বলা যায়, কিন্তু ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বুঝেছেন। তিনি এই জন্য তিরমিজি হিসেবে দ্বিতীয় খণ্ডে 203 পৃষ্ঠে বাবই লিখলেন, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
একবার আওয়াজ করে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আগে ইমাম তিরমিজির সাথে একটু বাহাস করে আসো, তারপরে বাংলাদেশে আসো।
ঠিক।
কি কথা কন না কেন?
ঠিক।
যে সকল মহান মুহাদ্দিস মুফাসসিরদের জীবন আদর্শ পড়ে পড়ে আজ আমি এক একজন শাইখুল হাদিস, আজকে আমি সেই সকল উস্তাদ তুল্য মুরব্বীদের বিরুদ্ধে চলে যাচ্ছি। এবার বলুন, যদি কোনো ছাত্র উস্তাদের বিরোধিতা করে যায়, উস্তাদের বদনাম করে, ওই ছাত্র কি আদবওয়ালা না বেয়াদব?
বেয়াদব,
ওই ছাত্র কি মুআদ্দাব না বেয়াদব?
বেয়াদব।
বুঝতে হবে, নবীর প্রেম ও ভালোবাসা ঈদ মিলাদুন নবী বুঝতে হবে। নবীর প্রেম ভালোবাসার অনুভূতি দিয়ে যদি প্রোগ্রামে বসা যায়, আশা করি এই মোবারক মোতাবারক ঈদ মিলাদুন নবীর প্রোগ্রাম থেকে আমরাও খানিকটা হৃদয়ের খোরাক পাবো। কথা কন ঠিক না ব্যাঠিক?
ঠিক।
প্রিয় হাজিরিন ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহু আকবার।
কার কথা?
আল্লাহ পাক, আল্লাহ পাকের
হাত জায়গায় কন্ত কার কথা? সব হাত জায়গায় কন্ত চায়না চিল্লা বলেন তো কার কথা?
কথা।
আল্লাহ পাক বললেন, রে আমার দোস্ত, আপনার উম্মতকে বলে দেন, আপনার উম্মত দুইটা জিনিস পায়া যেন আনন্দ প্রকাশ করে। কয়টা জিনিস?
দুইটা জিনিস, দুইটা জিনিস।
হাত জায়গায় দেখান কয়টা জিনিস? এক নাম্বার হলো ফাদলুল্লাহ, দুই নম্বরে রহমাতুল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা জিনিস? জোরে বলেন বাবা, কয়টা?
দুইটা।
এক নম্বরে ফাদলুল্লাহ, আল্লাহ পাকের অনুগ্রহ পায়া, রহমাতুল্লাহ, আল্লাহ পাকের দয়া পায়া। কয়টা বলেন, বলেন কয়টা?
সুবহানাল্লাহ। দুইটা, দুইটা।
কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি, আল্লাহ পাকের দয়া পায়া, অনুগ্রহ পায়া আপনার উম্মত যেন খুশি প্রকাশ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে কান। এবার আপনারা বলবেন, এই জগতের মধ্যে আপনি আমি আল্লাহ পাকের দয়া পাই নাই?
পাইছি, পেয়েছি,
কথা বলেন, পাই নাই? আল্লাহ পাকের অনুগ্রহ পাই নাই?
পাইছি
এখানে ফাদলুল্লাহর ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে দুররে মানসুরের ভিতরে বড় চমৎকার করে ব্যাখ্যা করে দিলেন, ফাদলুল্লাহ আই হিয়াল ইলম। যেই মানুষটা ইলমে দ্বীন পায়া, বলেন আমরা কি ইলমে দ্বীন পাইছি?
ইনশাআল্লাহ, পাইছি
কথা কয় না। আমরা মাদ্রাসায় পড়ি চাই পড়ি নাই, জীবনে মাদ্রাসা বারান্দা পা রাখি নাই, কিন্তু দ্বীনি ইলমের কিছু না কিছু অর্জন আমাদের আছে না নাই?
ইনশাআল্লাহ।
হাত তুলে বলেন আছে না নাই?
আছে।
আল্লাহ পাকের ফাদলুল্লাহ ওয়া মানা ওয়াহিয়াল ইলম, ইলম পায়া, ইলমে দ্বীন অর্জন করতে পেরে, ওয়া রাহমাতুহু ওয়া রাহমাতিহি আই রাহমাতুল লিল আলামিন, নবীকে রহমত হিসাবে পায়া ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বললেন, এখানে ফদলুল্লাহ বলতে বলা হয়েছে ইলম দ্বীন বোঝানো হলো, আর রহমাতুল্লাহ বলতে আল্লাহ পাকের প্রিয় দোস্ত রহমাতুল লিল আলামিনকে বোঝানো হলো।
সুবহানাল্লাহ।
আর জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।